মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ সবাইরে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, পড়েন আমিন। এত রাইতে গ্রামে গেলে এক কথা, ঢাকার এই শহরে আজানের যে আহ্বান জানানো হয়েছে এটা আজকে না দেই, ঠিক আছে? আরেকদিন দেবো না ইনশাআল্লাহ। হ্যাঁ, এত সকালে বলে কেউ ঘুমায় না, কোন মারহাবা। যা কমপক্ষে আজকাল লেগে ঠিক আছে। হ্যাঁ, তো প্রত্যেকদিন তো ঘুমান, একদিন না ঘুমাইলে কি হয়েছে? আমাদের দেশে অনেক বক্তারা ওয়াজ করে, এত রাইতে ওয়াজ করে পরে ফজর পড়বো। আরে যারা ফজর নামাজ পড়ে এরা ঠিকই পড়বে, আর যারা না পড়ে এদের ওয়াজ মাহফিল লাগে না, সারা রাত অজাগ থাকবো, নামাজও পড়বো না। সুতরাং যারা নামাজে ঠিকই নামাজ পড়বে। সুতরাং আর সারা জীবন তো আপনারা ঘুমানি, আমাদের তো অভ্যাস হয়ে গেছে, আর আপনারা তো সারা জীবন ঘুমানি। একদিন যদি একটা মাহফিল একটু সময় বেশি যায় কোনো সমস্যা আছে? আজানটা হবে। তবে যারা মক্কা মদিনা গিয়েছেন, এবার আমার এই যে ময়মনসিংহ, ময়মনসিংহের বাবলু সাহেব বিএনপিতে এবার দাঁড়াবে প্রার্থী হিসাবে। ওনার একজন কাছের মানুষ, আমি গিয়েছিলাম কয়েকদিন আগে এক প্রোগ্রামে, উনি বলতেছে হুজুর আমরা তো উমরা করছেন অনেকবার, এবার আপনার আমি বড় হজে নিয়ে যাইতে চাই, লাগে দশ লাখ, আপনি টাকা লাগবে না কোন, মারহাবা আলহামদুলিল্লাহ কোন। তো মক্কা মদিনায় যারা গেছেন তারা জানেন বাংলাদেশে পাঁচবার আজান হইলেও মক্কা মদিনাতে আজান হয় ছয়বার। কয়বার হয়? ছয়বার হয়। একবার তাহাজ্জুদের আজান হয়। কি মক্কা মদিনাতে যারা গেছেন হয় না? কারা গেছেন দেখি তো মক্কা মদিনায় তাহাজ্জুদের আজান হয় না? তাহাজ্জুদের আজান হয়। তো আজকে আজকে তাহাজ্জুদের আজানটা দিয়ে দেই। আমার তাহাজ্জুদের আজানের আগে রুমাল যাবে, একটু যার কাছে যা আছে, কম টাকা দিবেন না, কমপক্ষে একশো টাকার নোটটা দিয়েন। দুই টাকা পাঁচ টাকার নোট দিতেছেন, ওইটা ফকিরে দিলেও তিনি নিবার চাই না। অনেক ফকির দেখছে দুইটা দিলে এটা কি দিচ্ছেন ধরু মিয়া, যেরকম ঠিক না ঠিক দেখেন না আপনারা? তো কেন মাদ্রাসায় যখন দিবেন তখন বড় হাতে দিবেন। আল্লাহ বলেন মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, কেউ কি আসো আমার ঋণ দিবা? তা আল্লাহর আবার কিসের ঋণ? তার মানে কেউ কি আসো যে আমার রাস্তায় খরচ করবা, তোমার আমি আল্লাহ ডবল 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 দেবো। কোন সুবহানাল্লাহ, কত ডবল দেবো তার কোনো হিসাব নাই, কোনো দশ গুণ না, খালি কত ডবল দেবে এটা আল্লাহ ভালো জানে। যত বেশি ইখলাস তত ডবল আল্লাহ দেবে। এই জন্য পকেটে হাত দেন। যা আছে, আমরা অনেক সময় শুনি যে যে ব্যক্তি ডান হাতে দান করবে বাম হাতে জানবে না, তাহলে আরো নিচে আল্লাহ ছায়া দিবে। আচ্ছা ডান হাতে যদি আমি বিশ টাকা দেই, জান আমার বাম হাত জানবে না? আমার অন্তর জানা মানে বাম হাতও জানছে। তাহলে দেখেন মুফাসসিরিনে কেরাম কোন সুন্দর সিস্টেম করেছে, পকেটে হাত দিবেন, দেওয়ার পরে বা মানি ব্যাগে হাত দিলেন যে যা আছে দশ বড় নোট সব দিয়ে দিলাম। এটারে কয় ডাইন হাতও জানলো না বাম হাতও জানলো না। এইটা হইলো ডাইন হাতে দান করলাম, বাম হাতও জানলো না, মানে পকেট থেকে যা আছে নেন হুজুর দিয়ে দিলাম মাদ্রাসার লেগে। হিসাব করে দিলেন যে এই দিলাম দশ বিশ এই তিরিশ, এ দশ বিশ তিরিশ দিয়ে দিলে হয়তো বাম হাত, আমরা ডাইন হাত জানছে মানে অন্তর জানছে, আর অন্তর জানছে মানে খবর এনে আয়া পড়ছে বাম হাত। কথাটা বুঝে আসছে? এজন্য পকেটে হাত দিবেন, যা আছে তা দেন, বিড়ি টিড়ি থাকলে দিয়ে না আর কি। আচ্ছা ঠিক আছে, এর মাঝখানে আজান দিয়ে দিচ্ছি, তাহাজ্জুদ পড়বেন। আল্লাহর ওলি যদি হতে চান, আল্লাহর সাথে সম্পর্ক যদি বাড়াতে চান, আগামীতে যারা নেতা হতে চান তারা তাহাজ্জুদ পড়বেন। কি পড়বেন? আল্লাহ কবুল করে নেবেন ইনশাআল্লাহ।